হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's Kitchen থেকে। আজকে পর্বে তৈরি করে নিচ্ছি মুচমুচি খাস্তা বিস্কিট। বিস্কিটটি তৈরি করার জন্য একটি মিক্সিং বলে প্রথমেই তিন টেবিল চামচ পরিমাণ নিয়েছি তেল। এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ চিনি, সাথে দিয়ে দিচ্ছি পানি, দিচ্ছি দুই টেবিল চামচ। উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর চিনিটা গলে এটা কালারটাও চেঞ্জ হয়ে আসছে। পর এর সাথে এক কাপ দিয়েছি আটা, আপনারা চাইলে ময়দা দিয়েও এটা তৈরি করতে পারেন। পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে এটাকে ময়ান করে নিচ্ছি। ময়ান করে নেওয়ার পর ডোটা ঠিক এরকম একটু শক্ত টাইপের থাকবে, এটাকে নরম করা যাবে না। এখন অল্প পরিমাণে আমি নিয়ে নিচ্ছি একটা বিস্কিট তৈরি করার জন্য। পরিমাণ নিয়ে একটা হাতের তালুর উপরে রেখে আমি খুব ভালো করে একটু গুল গুল করে করে নিচ্ছি, যেন কোনো ফাটল না থাকে। এরপর একটু হাত দিয়ে আমি চেপে নিচ্ছি। হাতের তালের উপরে রেখে এভাবে করে একটু ছড়িয়ে নিচ্ছি, আর সাইডটা একটু সমান করে দিচ্ছি যাতে খুব সুন্দর একটা ই হয়, যেন না দেখা যায়। এরপর একটি কাটলিসের সাহায্যে আমি এভাবে করে একটু দাগ কেটে দিচ্ছি, এতে করে একটা সুন্দর ডিজাইন হয়ে যাবে। এভাবে করেই আমি বাকি বিস্কিটগুলো তৈরি করে নিচ্ছি। গুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। বিস্কিটগুলো বেক করার জন্য আগে থেকে কিছু বালি দিয়ে একটা স্ট্রেনার রেখে আমি গরম করে নিয়েছি হাই হিটে দশ মিনিট। এরপর বিস্কিটের ট্রেটা রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি বিশ মিনিটের জন্য বেক করে নিব, মাঝারি আছে। এরই মধ্যে বিস্কিটগুলো হয়ে গিয়েছে, ঠান্ডা করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। বিস্কিটগুলো ঠান্ডা করে নিয়েছি, আর এই পাশটাও খুব সুন্দর হয়েছে। দেখতে পেরেছেন কতটা মুচমুচি, কতটা শব্দ হচ্ছে। এই বিস্কিটগুলো একদিন বানিয়ে সারা মাস সংগ্রহ করে খেতে পারবেন। এই বিস্কিটগুলো যেমন রয়েছে তেমনই থাকবে, মুচমুচি ক্রিসপি, কিচ্ছু হবে না এই বিস্কিটগুলো। আশা করছি রেসিপি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।